আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরও একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডটি থাকবে core i5 এর 10 জেনারেশন। যারা আসলে আপডেট লেভেলের কাজ করতে চান তাদের জন্য এই পিসি বিল্ডটি খুবই স্পেশাল হবে এবং প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু 3 বছর, 4 বছর, 5 বছরের করে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, যারা আসলে গেমিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও এডিটিং করতে চান, স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর 10 জেনারেশন একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির বেস্ট গিগাহার্টজ হচ্ছে 3.90 gigahertz speed up to 4.30 gigahertz speed. Viewers, high রেন্ডের একটা গ্রাফিক্স থাকছে এই প্রসেসর সাথে ইন বিল্ড এবং হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর থাকছে। এই প্রসেসরটি একদম ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে। প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছর। প্রসেসরের প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের প্রো 510MB একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি 10 জেনারেশন এবং 11 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন এবং VGA port, HDMI port তো থাকছেই, NVMe slot থাকছে। যারা আসলে হাই রেন্ডের স্পিডের জন্য NVMe port চাচ্ছেন তারাও কিন্তু এই মাদারবোর্ডটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে 9000 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর, একদম 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল। আর আমাদের এই ভিডিওটি যারা দেখবেন এবং হিউজ পরিমাণে যারা যারা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন তাদের জন্য থাকছে কিন্তু স্পেশাল কিছু গিফট। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। হিটসিঙ্ক সহ থাকার কারণে কোনো হিটিং ইস্যু থাকবে না। র্যামটির ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম, তাও আবার ইনস্ট্যান্ট। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স 2300 টাকা অনলি। র্যামের পাশাপাশি চলে আসি আমরা এসএসডিতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি 256 জিবি কিং স্পেসের NVMe রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। NVMe ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 বছর। এটার প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের 335D মডেলের একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিং সামনে দেখতে পাচ্ছেন ম্যাশ এবং সাইডে থাকছে টেম্পার গ্লাস।
উপরে থাকছে হলো ডাস্ট ফিল্টার। যদি কেউ চান দুইটা ফ্যান আরও অ্যাড করবেন সেটা করতে পারবেন, এবং হচ্ছে কেউ যদি চান যে ওয়াটার কুলিং ব্যবহার করবেন সেটা করারও ব্যবস্থা থাকছে। টোটাল 8 জিবি ফ্যান থাকবে 4টা, অর্থাৎ সামনে 3টা পিছনে একটা, এবং সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস এবং কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকছে। ভিউয়ার্স, কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা। কেসিং এর পাশাপাশি আমরা চলে আসি পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি পিসি পাওয়ারের, যদিও গায়ে এটা লেখা আছে 600 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এটা জেনুইন পেয়ে যাবেন আপনি 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কেবল সহ প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি রিঙ্কু ব্র্যান্ডের T280 gaming একটা কিবোর্ড মাউস রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু আপনি ছবিতে যেভাবে দেখতে পাচ্ছেন ফিজিক্যালি কিন্তু আপনি এরকমেরই পাবেন। এবং এই কিবোর্ডটির কিন্তু আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং এই কিবোর্ডের যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, কিতে যাদের বাতি প্রয়োজন, কিতে লাইট জ্বলবে এরকম একটা কিবোর্ড প্রয়োজন, অল্প বাজেটের ভিতরে কিবোর্ডটি নিতে পারেন। কিবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স 1000 টাকা। উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে 33,500 টাকা। টোটাল সেট আপের 3 বছর 4 বছর করে লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। এবং এই সাথে কিন্তু আপনিও চাইলে একটা মনিটর নিতে পারেন। আপনি আমাদের কাছে ব্র্যান্ড নিউ মনিটর পেয়ে যাবেন মাত্র 3200 টাকায়। 17 ইঞ্চি মনিটর, 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন আপনি 4200 টাকায়। আদার্স অনেক মনিটর আছে আমাদের কালেকশনে। যদি এই প্যাকেজের পাশে আমরা একটা মনিটর রেখেছি এসপি ব্র্যান্ডের M22F, original authentic product এবং হচ্ছে 3 বছরের একটা অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 13,600 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইতিমধ্যে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই ধরনের পিসি সহ ব্র্যান্ডের পিসি, কাস্টমাইজ পিসি, যে কোনো ধরনের গেমিং পিসি চাইলে আপনি আমাদের কাছ থেকে বিল করতে পারবেন। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ, শপ নাম্বার হচ্ছে 846 47 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকবে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে পরিবহন থেকে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।